আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে নিয়ে আসলাম একটি ভিন্ন ধর্মের ভিডিও, যেটা কোনো কার কালেকশন না। আজকে নিয়ে এসেছি customer review. হ্যাঁ, এই গাড়িটি আমি গত এক সপ্তাহ আগে এটার ভিডিও আমি আপলোড করেছিলাম আমার চ্যানেলে, এবং আমাদের সম্মানিত গ্রাহক কিন্তু এটার পেমেন্ট করেছিল এবং তিনি আসেন আমাদের কাছে এবং এই গাড়িটি তিনি ক্রয় করেন এবং এটার পেমেন্ট তিনি করে গিয়েছেন চার দিন আগে। তো আজকে তিনি এই গাড়িটি আমাদের এখান থেকে ডেলিভারি নিয়ে যাচ্ছে। তো আমরা তার কাছ থেকে জানবো যে তার অনুভূতি কেমন এবং তিনি ভিডিওতে যা যা দেখেছে সেগুলো সে বুঝে পেয়েছিল কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনি? শরীয়তপুর থেকে আসছেন, আমাদের ভিডিও দেখে আসছেন। জি, ভিডিওতে আপনি যেরকম যেরকম দেখেছেন, তো এই কথায় কাজে কি আপনি মিল পেয়েছেন? কাগজপত্র সবকিছু বুঝে পেয়েছেন? আচ্ছা ঠিক আছে, আপনি কি খুশি আমাদের থেকে গাড়ি ক্রয় করে আপনি খুশি? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সবাই আমাদের প্রিয় গ্রাহকের জন্য দোয়া করবেন যাতে তিনি যেই উদ্দেশ্যে গাড়িটি নিয়েছে সেই উদ্দেশ্য যাতে তিনি সফল হন এবং তিনি যেন তার প্রত্যেকটা কিস্তি সঠিকভাবে পূরণ করতে পারে, সেই দোয়া সবাই করবেন। এখন আমি আপনাদেরকে এক এক করে একটু গাড়িটা একটু দেখিয়ে দিই। গাড়িটা আমি গত এক সপ্তাহ আগে ভিডিও দিয়েছিলাম, তখন প্রচুর প্রচুর কমেন্ট পেয়েছিলাম যে ভাই আমাকে গাড়িটা দেন, কিন্তু আমি বলছিলাম যে ভাই গাড়িটা সেল হয়ে গেছে। তো আমাদের এই সম্মানিত গ্রাহক উনি হচ্ছেন আমাদের এই গাড়িটা ক্রয় করেছেন আমাদের কাছ থেকে, খুবই অসাধারণ। আর এই গাড়িটা হচ্ছে আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছিল এবং গাড়িটির প্রাইস ছিল দশ লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে। এরকম সকল প্রকার গাড়ি কিন্তু পেতে চলে আসতে হবে আমাদের ইউনিক মোটরসে এবং সকল প্রকার ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলেই কিন্তু আপনি আমাদের থেকে সকল প্রকার গাড়ি কিস্তি হোক বা নগদ হোক আপনি কিন্তু পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের পূর্ব পাশে ইউনিক মোটরস। অবশ্যই এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যাদের যাদের এরকম গাড়ি প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন এবং ইউনিক মোটরসে চলে আসলে কিন্তু এরকম দুর্দান্ত অসাধারণ গাড়ি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজ পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।